নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বিয়ে বাড়ির স্টাইল চিকেন পাকোড়া। রেসিপিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই এই রেসিপি দেখে একবার হলেও বানাবেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি চিকেন নিয়েছি 800 গ্রাম। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, ভাজা মশলা আর পাতিলেবুর রস। একটা লেবুর রস আমি পুরো দিয়েছি। দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর দেবো পরিমাণ মতো বেসন। এখানে আমি দুটো ডিম দিলাম, এখন একটা দিলাম, পরে আরেকটা দিয়েছিলাম। স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে এটাকে আমি মেখে নেব। কোনো রকম আগে থেকে ম্যারিনেট করার দরকার নেই, এইরকম প্রসেসে বানাবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। মাখানোটা কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে। দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এটাকে আমি কোনো রকম রেস্টে রাখবো না, একেবারে ভেজে নেব। কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। একে একে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনের সাইজগুলো আমি এরকম রেখেছি, আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে দিলাম। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি বাকিগুলো ভেজে নেব।
সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। রেডি হয়ে গেল বিয়ে বাড়ির স্টাইল চিকেন পকোড়া। ওপর থেকে দিলাম সামান্য চাট মশলা আর বিট লবণ। পরিবেশনের জন্য একদম রেডি। আমার এই রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই, টাটা।